গুলিস্তানে আসলাম, আইসা টিকিট কাটলাম, 300 টাকা টিকিট 600 টাকা, 600 টাকাটা 1200 টাকা। জানালার পাশে সিট নিলাম আমি আরামের জন্য। সেই আরাম যে আমার এত বড় ব্যারাম হয়ে দাঁড়াবো আমি বুঝতেই পারিনি। ফেসবুক দেখার জন্য যখন ফোনটা টিপলাম, ঠিক তখনই হলো ওই জানালা থেকে আবাস করে আমার ফোনটা থাবা দিল। থাবা দেওয়ার পর আল্লাহর কি হুকুম, আমার কপাল ভালো, এই কারণে আপনাদের দোয়া আমার ফোনটা বাসের মধ্যে পড়ে যেত। আর বাসের মধ্যে পড়াতে ফোনটা আমার রয়ে যায় বাসের মধ্যে, আমি বেরিয়ে কিছুক্ষণ পরে আমার মনে হয়েছে, আল্লাহ, আমি তো গুলিস্তানে। ও ভাই, বাসের সহযাত্রী কামিনীর ফোন আলাপের চোটে মানে আমি যে বাসে আছি না কারো বাসর ঘরে ঢুকে গেছি কেউ কইতে পারি না। বাসে যেখানে নামায় ওখান থেকে আবার ছোট ছোট গাড়ির মধ্যে তো পাঁচজন করে আসছিলাম, তার মধ্যে দুজন ছিল বেডি মানুষ, একজনের সাথে একটা বাচ্চা আছে। বাড়ি থেকে আর যেখান থেকে গাড়িতে উঠছি ওখান থেকে মাঝামাঝি একটা জায়গায় আসছি। তা কাকা গাড়িটা একটু চাপান দি, সে গাড়িটা চাপালো। তো আমি যাইতেছি মিষ্টির দোকানে, তো ওনাকে যে আপনি কি করেন এখানে, একটু ফোন দিছে, ভিজা রসগোল্লা একটু দই নিতে কইছে। আমি কই, কি বলে আজব কথাবার্তা, গাড়ির মধ্যে আরো চারজন মানুষ বসে আছে, আপনি গাড়ি দাঁড় করে আপনি এভাবে ভিজা রসগোল্লা আর দধি কিনতে পারেন? তার কারণে আরো মানুষের ভোগান্তি হচ্ছে। দেখ, এই বিষয়গুলো থেকে এখন আর ফাইনালি আমরা কি শিখলাম? এক নাম্বার হচ্ছে গিয়ে বাসে বসে, বাস থামা অবস্থায় জানালার পাশে বসে মোবাইল বের করা যাবে না টেপার জন্য। দুই নাম্বারে কি শিখলাম? ফোনে যখন ফোন আসবে পাবলিক প্লেসে, তখন আমি সংক্ষেপে কথা শেষ করব, আমার কারণে অন্য কেউ যেন বিরক্ত বোধ না হয় সেদিকে খেয়াল রাখ। ঈদের সময় একটু ভাড়া বেশি না, সবাই জানে এটা, বের হলে একটু টাকা পয়সা বাড়তি নিয়ে বের হবো। যাক ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানে শেষ করতেছি। বাড়ি চলে আসছি, আপনারা দোয়া করেন আমার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।